বিভিন্ন উপকারিতা পর্ব ৭ অসিয়ত। মৃত্যুর পর পাওনাদারের হক আদায় করে দেওয়ার জন্য অসিয়ত করা ওয়াজিব। তাই হকদারের প্রাপ্য আদায় করে দেওয়ার জন্য অসিয়ত করবে। যে ব্যক্তি অনেক সম্পদ রেখে যাচ্ছে তার জন্য অসিয়ত করা সুন্নাত। তাই এক পঞ্চমাংশ সম্পদ উত্তরাধিকারী নয় এমন ফকির নিকটাত্মীয়ের জন্য সদকাস্বরূপ অসিয়ত করে যাওয়া মুস্তাহাব। নিকটাত্মীয় না থাকলে কোনো আলেম বা নেককার মিসকিনের জন্য অসিয়ত করবে। ফকিরের উত্তরাধিকার থাকলে তার পক্ষ থেকে কারো জন্য অসিয়ত করা মাকরুহ। তবে উত্তরাধিকাররা সম্পদশালী হলে অসিয়ত করা বৈধ। অনাত্মীয় কারোর জন্য এক তৃতীয়াংশের বেশি সম্পদ অসিয়ত করা হারাম, আর উত্তরাধিকারীর জন্য সামান্য হলেও অসিয়ত করা হারাম। কিন্তু যদি অসিয়ত করে যায় এবং তার মৃত্যুর পর অন্যান্য উত্তরাধিকারীরা তাতে অনুমতি প্রদান করে তবে জায়েজ হবে। ওসিয়তকারী যদি বলে আমি অসিয়ত ফেরত নিলাম বা বাতিল করে দিলাম বা পরিবর্তন করলাম ইত্যাদি, তবে তার অসিয়ত বাতিল হয়ে যাবে। অসিয়ত লেখার সময় সূচনাতে এই কথাগুলো লেখা মুস্তাহাব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা অমুক নিজের নাম উল্লেখ করবে, ব্যক্তির পক্ষ থেকে অসিয়ত। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা ও রসুল। জান্নাত সত্য, জাহান্নাম সত্য, কিয়ামত অবশ্যই আসবে, তাতে কোনো সন্দেহ নেই। প্রত্যেক কবরবাসীকে আল্লাহ তাআলা পুনরুত্থিত করবেন। আমার পরিবারের লোকদের আমি ওসিয়ত করছি যে তারা যেন আল্লাহকে ভয় করে এবং নিজেদের মাঝে সমঝোতার ভিত্তিতে জীবন পরিচালনা করে। তারা যদি ইমানদার হয়ে থাকে তবে যেন আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে। আমি আরও ওসিয়ত করছি যেমন ইব্রাহিম ও ইয়াকুব আলাইহিস সালাম তাদের সন্তানদের ওসিয়ত করেছিলেন। হে আমার সন্তানরা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের জন্য ইসলাম ধর্মকে নির্বাচন করেছেন, সুতরাং তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। এরপর যার জন্য যা ওসিয়ত করতে চায় তা উল্লেখ করবে।